যাবে আপনার বারো হাজার টাকা।
ওকে,
আর এটা হচ্ছে, এটা জাহাজের আবার জাহাজ, এগুলো ছয়টা, এগুলো রাখা যাবে আপনার এগারো হাজার টাকা করে।
জাহাজের এটা।
এটা সার্ফের একটা পনেরো কেজির মাল, এটা ওয়ালফুল এগারো কেজি। এটা আছে ইলেকট্রা আমেরিকান মাল, এটা এলজির জাহাজের মাল, এটা রাখা যাবে আপনার তেরো হাজার টাকা, আপনার এগারো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা, অনলি ফর পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা করে।
উনত্রিশ পিস পাঁচশো পিসের ওভেন আছে, পাঁচ হাজার টাকার থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে।
আচ্ছা
এটা যদি কেউ নেয় আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে, রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা, আপনার ষোলো হাজার টাকা। একশো লিটারের ফ্রিজ আছে, এগুলো আট হাজার টাকা করে পড়বে।
হুম
এটা রাখা যাবে দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা হুম
এটা হচ্ছে একশো ওয়াট, একশো এন্ডুটা স্মার্ট ফোর কে, এগুলো রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা করে, আপনার বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে, এগুলো এক হাজার টাকা করে রাখা যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, পাঁচ হ্যাঁ হ্যাঁ
কমপ্লিট সেট আছে, কমপ্লিট সেট। এর জন্যটা যদি কেউ নেয়, কেউ নেয় বারো হাজার টাকা রাখা যাবে, এই জন্য চার হাজার টাকা রাখা যাবে।
ওকে, চার হাজার। ওকে,
আর এগুলো রাখা যাবে আট হাজার টাকা করে।
আচ্ছা হুম
এবারে একেবারে চালু আছে, একেবারে চালু এই অবস্থায় আছে দুই হাজার টাকা করে।
আচ্ছা
এগুলো রাখা যাবে না তিন হাজার পাঁচশো টাকা করে, বারোশো টাকা একেবারে চালু, হেভি হেভি হ্যামার ডিল রাখা যাবে পনেরোশো টাকা করে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, পনেরোশো করে।
হ্যাঁ চালু আছে। অনেক একটা গাড়ি আছে, এই গাড়িটা নিলে পনেরোশো টাকা রাখা যাবে। এটা রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা, এটা রাখা যাবে বারো হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িগুলো ডবল ডোর ফ্রিজ, এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার সেক্ষেত্রে তিন হাজার টাকা করে রাখা যাবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা করে। আচ্ছা,
ফ্রিজ ক্যামেরা আছে অ্যাভেলেবেল, যদি কেউ নেয় পাঁচশো টাকা করে দিয়ে দেবো, ছয় হাজার পাঁচশো টাকা করে।
ওকে ওকে,
ছয় বান্নারের সোলা, এটা রাখা যাবে আপনার কেউ নেয় বারোশো টাকা করে রাখা যাবে, চালু আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পাঁচ হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে। ড্রাম সেট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এক সেট।
আচ্ছা হুম আচ্ছা
একটা স্প্রে বোর্ডের মেশিন আছে, মেশিন আছে চার পাঁচটা ফোর স্টার মেশিন আছে, এগুলো রাখা যাবে আপনার এসি এক টনা, আর দুই টনা রাখা যাবে আপনার ছয় হাজার টাকা।
হ্যাঁ ওকে, হ্যাঁ
ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আমেরিকান, একেবারে চালা দেবো, ভিডিও কলে দেখা দেবো।
আচ্ছা
এটা এগুলো এটা রাখা যাবে পনেরো হাজার টাকা, ফ্রেশ, একেবারে ফ্রেশ।
হুম আচ্ছা হুম চমৎকার এটা।
এগুলো আট হাজার টাকা করে রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা,
ছ কেজি এটা, এটা রাখা যাবে আপনার সাত হাজার পাঁচশো টাকা। লন্ড্রির লন্ড্রির জন্য ব্যবহার করে এগুলো হেভি মিউজিক ডেকসাইডের যা জিনিসটা আছে আলোচনা সাপেক্ষে সব দিয়ে দেবো, আলোচনা সাপেক্ষে যাবে এক হাজার টাকা।
লন্ড্রি না? ও আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা, চার হাজার টাকা।
এটা রাখা যাবে চার হাজার টাকা। এটা এটা রাখা যাবে এয়ার কুলার, এটা আট হাজার টাকা। এখানে গিয়ে আছে স্ক্যানার আছে, স্ক্যানার গুলো রাখা যাবে ছশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাদের আইসিইউ মেশিন আছে, রাখা যাবে দুই হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন থেকে, যেটা লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও কেএসআরএম এর অপোজিট সাইডে। সম্মানিত ভিউয়ার্স, পুরাতন জাহাজের এবং অকশনের মালামালের উপর আজকে সম্পূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, এবং আমার একটি ফেসবুক পেজ আছে Rajib vlog zero one, Facebook পেজটিও আপনারা আমার ভিডিওগুলি লাইক ফলো শেয়ার করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও চলে যাবো ইনশাল্লাহ।
আজকে তাহলে ওয়াশিং মেশিন দিয়ে শুরু করি। হ্যাঁ, ওয়াশিং মেশিন প্রায় আমাদের কাছে তিনশো পিসের উপরে আছে।
ওয়াশিং মেশিন কত পিস আছে ভাই? তিনশো।
এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটু আনফ্রেশ কোয়ালিটি, এটা এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা স্যামসাং এর ফ্রেশ কন্ডিশন মাল, এটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা জাহাজের, আবার জাহাজেরটা জাহাজের বলে দেবো, অকশনেরটা অকশনে বলে দেবো।
জাহাজের এটা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা,
এটা অকশনের, এটা রাখা যাবে এগারো হাজার টাকা। তারপরে এটা রাখা যাবে, এটা জাহাজের, এটা রাখা যাবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা।
হুম,
এটা রাখা যাবে বিশ হাজার টাকা।
ওকে,
এটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা করে। আর এগুলো আনফ্রেশ কোয়ালিটি কতগুলো মাল আছে, এগুলো যেটা নিবে সেটা এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এগুলো ছয়টা, এগুলো রাখা যাবে আপনার এগারো হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার করে ছয়টা। আচ্ছা,
হ্যাঁ, আর প্যানাসোনিকের একটা ব্র্যান্ডের মাল আছে, এটা এটা রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা। এটা স্যামসাং এর ইনভার্টার, এটা রাখা যাবে আপনার আঠারো করে, এটাও আঠারো করে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এটা সার্ফের একটা পনেরো কেজির মাল, এটা রাখা যাবে আপনার আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এটা স্যামসাং এর, এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা
এটা ওয়ালফুল এগারো কেজি, এটা রাখা যাবে আপনার সাতাশ হাজার টাকা।
আচ্ছা,
আরেকটা আছে ইলেকট্রা আমেরিকান মাল, এটাও পনেরো কেজি, এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম হুম, ওকে,
এটা ভিশনের অকশনের মাল, এটা রাখা যাবে আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
এটা এলজির জাহাজের মাল, এটা রাখা যাবে আপনার তেরো হাজার টাকা।
ওকে,
এটা সার্ফের ইনভার্টার মেশিন, এটা হচ্ছে এগারো কেজি ইনভার্টার, এটা রাখা যাবে আপনার ছাব্বিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর এটা রাখা যাবে আপনার এগারো হাজার টাকা, এটাও এগারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, এটা রাখা যাবে তেরো হাজার টাকা।
আচ্ছা, হুম হুম
আট কেজি, এটা রাখা যাবে আপনার চব্বিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা সার্ফের, এটা এটা রাখা যাবে একুশ হাজার টাকা।
হুম, ওকে,
এটা সার্ফের দামি মাল অনেক।
হ্যাঁ,
আর এটা প্যানাসোনিকের, এটা রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা,
ওটা কনকা আছে, ওটা আমেরিকান, ওটা রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা।
হুম, ওকে,
আর এখানে ফ্রিজ দেখতেছেন, ফ্রিজ ফ্রিজ এখানে আঠাশ পিস ফ্রিজ আছে, আঠাশ উনত্রিশ পিস ফ্রিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ফ্রিজ এগুলো, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এগুলো যেমন ধরো কেউ বলতেছে যে বারো বল দিয়ে চলবে, কেউ বলতেছে যে হান্ড্রেড টেনও চলবে।
হ্যাঁ, ওকে,
এখানে লেখাটা নেই, আমরা পাইতেছি না, যাই আমরা চালাই চালাই দিতে পারতেছি না, সে কারণে আমরা একসাথে দিয়ে দেবো পাইকারি অনলি পর পাঁচ হাজার টাকা করে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, পাঁচ হাজার টাকা করে, আচ্ছা, ওকে, হুম,
উনত্রিশ পিস সব নিয়ে যেতে হবে, খুচরা বেচবো না। আর খুচরা যদি কেউ নেয়, যে অবস্থায় আছে এই অবস্থায় সাত হাজার টাকা করে রাখা যাবে।
আচ্ছা,
এটা দশ কেজি ইনভার্টার সিঙ্গারের, এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, এটা দশ হাজার টাকা, এটা এগারো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
এখানে মেশিন আছে বারো, তেরো, চোদ্দ, পনেরো, বিভিন্ন রকমের মেশিন আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল মেশিন আছে, উপরেও মেশিন আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দেবো। আর ওভেন আছে, oven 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 পাঁচ পাঁচশো পিসের ওভেন আছে, পাঁচশো পিসের ওভেন ওভেন আছে।
আচ্ছা, হুম
ছয় হাজার পাঁচ হাজার টাকার থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন কন্ডিশনের বিভিন্ন কোয়ালিটির ওভেন পাঁচশো পিসের উপরে আছে।
হুম আচ্ছা,
কেউ যদি ফ্যাক্টরি যদি একসাথে নিয়ে যায় তাহলে আলোচনা সাপেক্ষে আমরা আমরা কমের সময় দিয়ে দেবো একসাথে।
হুম ওকে,
সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওকে চালু আছে, চালাই দেবো। আর স্পিকারটা একদম চালু, ক্লিয়ার আছে।
হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয় আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ওকে,
আর এটা ফ্রিজ, এটা এটা চকলেট ফ্রিজ, হ্যাঁ এটা মেডিসিন রাখা যাবে, এবার চকলেটও রাখা যাবে।
চকলেট ফ্রিজ নাকি এটা?
এগুলো এগুলো এটা রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা, এটা রাখা যাবে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
আর এই ফ্রিজটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা।
হুম আচ্ছা, ওকে,
এটা পঞ্চাশ লিটারের ফ্রিজ, একশো লিটারের ফ্রিজ আছে, এগুলো আট হাজার টাকা করে পড়বে, আট হাজার টাকা
হুম হুম ওকে,
আছে।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার প্যাকেট করা একদম ফ্রেশ মাল, এটা রাখা যাবে দশ হাজার টাকা।
হুম হুম ওকে,
সোলার প্যানেল আছে, এটা হচ্ছে একশো ওয়াট, একশো ওয়াটের সেট পিস আছে একদম একেবারে ফ্রেশ, এগুলো রাখা যাবে দুই হাজার টাকা করে।
আচ্ছা, হুম ওকে,
আর দেড়শো ওয়াটে আছে, এগুলো রাখা যাবে আপনার পঁচিশশো টাকা করে।
আচ্ছা, হুম আচ্ছা,
অ্যান্ড্রয়েড স্মার্ট ফোর কে, এগুলো রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে।
ওকে,
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো পিসের উপরে টিভি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা এটা রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা, এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
আর গিটার, এরকম গিটার এটা একেবারে ফ্রেশ, এগুলো রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
হুম হুম আচ্ছা,
আর কয়েকটা বিগ কেস পেয়েছি এখানে জাহাজের, এগুলো এক হাজার টাকা করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে বিভিন্ন রকমের মালামাল আছে, অনু আছে, লাটার আছে, হ্যাঁ ফায়ার থেরাপি মেশিন আছে, এগুলো আমাদেরকে নক করলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম
দোলনা কমপ্লিট সেট আছে, কমপ্লিট সেট।
বাচ্চাদের জন্য, হ্যাঁ হ্যাঁ,
এই দোলনাটা যদি কেউ নেয় তিন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর আছে বড়, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, ওকে,
এগুলো নিলে কেউ পঁচিশশো টাকা করে রাখা যাবে, পঁচিশশো টাকা। পিয়ানোটা একটু আনফ্রেশ, সেজন্য চার হাজার টাকা রাখা যাবে।
হুম চার হাজার, ওকে,
আর এখানে বিসিআর আছে, বিসিআর গুলো রাখা যাবে আপনার তিন পঁচিশশো টাকা করে।
আচ্ছা,
আর এখানে ইপসনের প্রিন্টার আছে এল একশো তিরিশ, এল একশো তিরিশ, এগুলো রাখা যাবে আপনার পঁচিশশো টাকা করে।
হুম আচ্ছা, ওকে,
আর টাকার গণনার মেশিন আছে, এগুলো রাখা যাবে আট হাজার টাকা করে।
হুম আচ্ছা,
আর দুটা একদম নিউ আপডেট, নিউ আপডেটের মাল আছে, অনেক দামি মাল।
হুম
এগুলা এগুলা একটার দাম বলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এইগুলা এগুলা আমি একেবারে একেবারে চালু আছে, একেবারে চালু আছে, চালাই দেবো, কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল।
হুম হুম
এগুলো রাখা যাবে বিশ হাজার করে এই দুটা।
আচ্ছা
আবার আগের মডেলের কয়েকটা ফিসি আছে, এগুলো রাখা যাবে তিন হাজার টাকা করে।
আচ্ছা,
আর পানির ফিল্টার এটা রাখা যাবে ছয় হাজার টাকা।
আচ্ছা।
যে অবস্থায় আছে যেরকম আছে এরকম আমরা লাইন দিয়ে দেখি না, এটা নিয়ে যাই আপনারা সার্ভিসিং করলে চালু থাকবে।
হুম আচ্ছা।
এটা যে অবস্থায় আছে এই অবস্থায় বারো হাজার টাকা।
ওকে।
আর অনলি অন দুইটা পিসি বেশি কম্পিউটার সহ মনিটর সহ অনলি অন একেবারে ক্লিয়ার আপডেট মাল, আপডেট মাল এগুলো রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা করে।
হুম ওকে।
আর এখানে বর্ডারলেস মনিটর আছে, যে অবস্থায় আছে অ্যাডাপ্টার পাই না, যে অবস্থায় অবস্থায় আছে দুই হাজার টাকা করে।
হ্যাঁ। আচ্ছা।
আর এখানে সিলিং ট্যাপ ফ্যান আছে, এগুলো চালু আছে, এগুলো রাখা যাবে আপনার তিন হাজার পাঁচশো টাকা করে।
হুম হুম ওকে।
আর কুলার এটা রাখা যাবে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা।
আর মনিটর এটা রাখা যাবে আপনার বারোশো টাকা।
ওকে।
আর দুটো গ্লাস আছে, বড় গ্লাস, একেবারে ক্লিয়ার গ্লাস দুটোটা, গ্লাস দুটোটা যদি কেউ নেয় দুই হাজার টাকা করে রাখা যাবে।
হুম হ্যাঁ। আচ্ছা।
আর একটা গিয়ে আছে, এটা এটা রাখা যাবে আপনার ছয় আট হাজার টাকা, আট হাজার টাকা আর এক হাজার টাকা কম, সাত হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা। সাত হাজার টাকা। আচ্ছা।
আর এখানে হ্যামার ডিল আছে, একেবারে চালু, heavy heavy hammer drill, heavy heavy hammer drill, এগুলো আলোচনা সাপেক্ষে দেবে, যার যে লাগবে আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো।
হুম আচ্ছা আচ্ছা। আচ্ছা। ওকে।
হ্যামার ডিল হেভি হেভি আছে, চালু আছে। আর এরকম এরকম আমাদের কাছে অ্যাভেলেবেল মোটর এগুলো অ্যাভেলেবেল আছে, একশো পিস দুশো পিস দেওয়া যাবে।
আচ্ছা।
এগুলো রাখা যাবে আপনার বিয়াল্লিশশো টাকা করে।
ওকে।
এগুলো কার্পেট মেশিন, এগুলো কার্পেট মেশিন এগুলো ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে।
হ্যাঁ। ওকে।
গ্লাস সেট আছে, এগুলো এক হাজার টাকা করে, আঠারো পিস, এগুলো রাখা যাবে আপনার আটশো টাকা করে।
ওকে।
ইনস্টল গিজার আছে, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এগুলো রাখা যাবে আটশো টাকা করে।
হুম আচ্ছা।
এগুলো রাখা যাবে পনেরোশো টাকা করে।
পনেরোশো করে অনেক আছে মনে হয় না?
হ্যাঁ চালু আছে, অনেক আছে।
আচ্ছা।
ওটা কেউ নিলে আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকা।
হ্যাঁ বাচ্চাদের একটা গাড়ি আছে, এই গাড়িটা নিলে পঁচিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা। পঁচিশশো টাকা।
হ্যাঁ ব্যাটারি আছে নতুন ফ্রেশ, একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ। বারো হাজার টাকা। ওকে। হ্যাঁ।
ওভেন আমাদের কাছে পাঁচশো পিসের ওভার ওভেন আছে, পাঁচ হাজার টাকার থেকে শুরু করে পনেরো হাজার টাকা বিভিন্ন বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটি কোয়ালিটি ব্র্যান্ডের উপর নির্ভর করবে।
বিভিন্ন ব্র্যান্ডের ওভেন আছে। হ্যাঁ হ্যাঁ।
পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত ওভেন আছে।
আচ্ছা।
আর দুটা পোর্টেবল এসি আছে, পোর্টেবল এসি এগুলো রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা করে।
হুম ওকে।
এগুলো কিন্তু হান্ড্রেড টেন ট্রান্সফরমার সহ দেবো বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
ওভেন অনেক কালেকশন। আর এটা ওয়াশিং মেশিনটা, এটা রাখা যাবে সাতাশ হাজার টাকা একদম।
হ্যাঁ। ওকে। হুম
এটা একটু আনফ্রেশ, এগুলো রাখা যাবে বিশ হাজার টাকা করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এখানে ডেস্ক সেট আছে, যেরকম আছে এরকম এরকম ডেস্ক সেট অনেক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো দুই হাজার টাকা করে রাখা যাবে।
আচ্ছা। আচ্ছা।
এই জেনারেটর এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা, এটা রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা, এটা রাখা যাবে বারো হাজার টাকা।
ওকে। আচ্ছা। ওকে।
আর এই পেজটা রাখা যাবে আট হাজার টাকা।
আচ্ছা।
এরকম ক্যাসেট ট্যাপ এগুলো দুই হাজার টাকা করে।
ওকে।
গিজার এটা চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
ডবল ডোর ফ্রিজ একেবারে চালু আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডাইও ডবল ডোর ফ্রিজ, এটা রাখা যাবে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা
এটা রাখা যাবে আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এটা।
হ্যাঁ, অয়েল রুম হিটার, এখন তো শীত চলে যাচ্ছে সেজন্য কমাই দিছি পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে।
ওকে, হুম, হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকা করে। আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর কিচেন হুড এটা আট হাজার টাকা রাখা যাবে একদম। আর প্রজেক্টর যেরকম আছে এরকম যদি সব একসাথে নিয়ে যায় সেক্ষেত্রে তিন হাজার টাকা করে রাখা যাবে।
হুম, হ্যাঁ,
আর খুচরা নিলে চার হাজার টাকা, এক হাজার টাকা বাড়বে।
আচ্ছা, ওকে,
আর এখানে ক্যামেরা আছে অ্যাভেলেবেল, পঞ্চাশ ষাট সত্তর পিস ক্যামেরা আছে অ্যাভেলেবেল, যদি কেউ নেয় একশো টাকা গিয়া করে দিয়ে দেবো, এক হাজার টাকা পাঁচশো টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
গিজার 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 এগুলো আট হাজার টাকা করে রাখা যাবে, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, গিজার, আচ্ছা,
আর মেডিকেল ইকুইপমেন্ট অনেক আছে, মেডিকেল ইকুইপমেন্ট।
হ্যাঁ,
আর এরকম এরকম তিনটা লাইট আছে, বড় বড় প্রজেক্টর বসে আর কি, অনেক আলো দেবে।
আচ্ছা, হুম,
এগুলা এগুলো রাখা যাবে ছয় হাজার পাঁচশো টাকা করে।
ওকে,
এটা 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 ছয় বান্নারের সোলা, এটা রাখা যাবে আপনার একদম আঠাশ হাজার টাকা।
হুম, আচ্ছা, ওকে,
এটা চার বান্নারের সোলা, এটা রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর কফি মেশিন আছে দুইটা, হেভি হেভি কফি মেশিন আছে, এ দুটোটা রাখা যাবে, এগুলা আট হাজার টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মাইক,
হ্যাঁ, আর ম্যাকিগুলো অ্যাভেলেবেল আছে, একশো দুশো পাঁচশো পিস মতো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি কেউ নেয় বারোশো টাকা করে রাখা যাবে, চালু আছে।
আচ্ছা, হুম
আর হাওয়ার ট্যাঙ্কি এটা আট হাজার টাকা রাখা যাবে।
হুম, আচ্ছা, হুম,
আর জেনারেটর এটা ছ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ওকে,
আর কার্পেট মেশিন এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা ড্রাম সেট আছে, ড্রাম সেট একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এক সেট, এক্সটেন্ড এক্সটেন্ড কয়েকটা এক্সটেন্ড এক্সটেন্ড আছে।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
এগুলো এগুলো সব যদি নিয়ে যায় একদম বাইশ হাজার টাকা করে রাখা যাবে।
ওকে,
আর একটা স্প্রে বোর্ডের মেশিন আছে,
আচ্ছা,
এটা অনেক হেভি বলে, অনেক হেভি শক্তিশালী।
হুম,
এটা আগের দাম চাইছি সত্তর হাজার টাকা, এখন আপনার জন্য এই ভিডিওতে পঞ্চান্ন হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, অনেক হেভি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরকম তা অনেক আছে, বিভিন্ন রেটের আমাদেরকে নক করলে, হোয়াটসঅ্যাপে নক করলে সেটা লেট অনুযায়ী হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আরেকটা চুলো আছে,
হুম
চুলো এটা চুলো এটা রাখা যাবে আপনার চার হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
আর পুলিশ লাইট এটা রাখা যাবে আপনার আট হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর একটা বড় একটা গিজার আছে একেবারে ফ্রেশ, এটা রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা,
স্ট্যান্ড মেশিন আছে, চার পাঁচটা ফুড স্ট্যান্ড মেশিন আছে, এগুলো রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা করে।
এটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। মিক্সার আছে এটা, এটা রাখা যাবে তেরো হাজার টাকা একেবারে চালু।
হুম, আচ্ছা, হুম,
আর ফিল্টার এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা একেবারে চালু।
বারো হাজার টাকা। হুম
এটা রাখা যাবে আপনার এটা রাখা যাবে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
হুম,
আর ওভেনটা অনেক আছে বলছি।
হ্যাঁ
আর এসি এসি এক টনা, এসি এক টনা রাখা যাবে আঠারো হাজার টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
আর দুই টনা রাখা যাবে আপনার তিরিশ হাজার টাকা করে।
ওকে।
ইনভার্টার নিলে পঁয়ত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এসি অ্যাভেলেবেল আছে, পোর্টেবল এসি আছে অ্যাভেলেবেল। এই গাড়ি এটা রাখা যাবে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা।
আর এটা রাখা যাবে আপনার ছয় হাজার টাকা।
ওকে।
আর ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ পনেরো বারো তেরো চোদ্দ বিশ হাজার তিরিশ হাজার এরকম রেটের অ্যাভেলেবেল আমাদের কাছে ডিপ ফ্রিজ আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
রানিং মেশিনটা একেবারে চালু, আমেরিকান একেবারে চালু দেবো, ভিডিও কলে দেখে দেবো।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার তিরিশ হাজার টাকা।
হুম। তিরিশ হাজার টাকা। ওকে।
এটার ফ্রিজ আছে বড় স্যামসাং এর, এটা রাখা যাবে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওকে।
সেকলো এটা রাখা যাবে আপনার, সেকলো এটা রাখা যাবে পনেরো হাজার টাকা।
হুম। আচ্ছা
আরেকটা বড় ফ্রিজ আছে, এটা ওয়াশ করি নেই, ওয়াশ করে দেবো, এটা রাখা যাবে বাইশ হাজার টাকা।
আচ্ছা।
এগুলা এগুলা দুটোটা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, এগুলো আট হাজার টাকা করে রাখা যাবে।
হুম। চমৎকার ভাই এটা। হ্যাঁ, আট হাজার করে।
হ্যাঁ, এয়ার কাটার এগুলা এটা এটা রাখা যাবে আপনার দশ হাজার টাকা, এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা। ওকে।
এখানে তো ভিডিও কলে দেখালে আমাদেরকে বললে আমরা নক করবো। মেডিকেল ইকুইপমেন্ট আছে, কুকারিসের মাল আছে, প্রিন্টার আছে, হ্যাঁ অনেক রকম মাল আছে, ডায়াবেটিস মেশিন আছে, মেডিকেল ইকুইপমেন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে।
রাখা যাবে তিন হাজার টাকা একেবারে চালু।
তিন হাজার টাকা।
এটা রাখা যাবে আপনার চার হাজার টাকা। স্টেবিলাইজার আছে, এটা আমরা বুঝতেছি না কিভাবে লাইন দিবে, এটা অনেক বাড়ি প্রায় একশো কেজির উপরে হবে স্টেবিলাইজারটা।
স্টেবিলাইজার। আচ্ছা। ও আচ্ছা।
এটা যদি কেউ নেয় পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, যে অবস্থায় আছে অবস্থায়।
ওকে।
মেশিন ম্যানুয়াল মেশিন ছ কেজি, এটা এটা রাখা যাবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আচ্ছা
এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা। এটা ব্যবহার করে লন্ড্রিরা, লন্ড্রির জন্য ব্যবহার করে, এগুলো হেভি, কম্বল টম্বল, হ্যাঁ কম্বল টম্বল ওয়াশ করা যাবে।
লন্ড্রির জন্য এটা না? অনেক হেভি মনে হয় এটা না? হ্যাঁ হ্যাঁ।
এটা পনেরো কেজি, এটা রাখা যাবে আপনার একদম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা। তার না নাকি মেশিনগুলো?
এই মিউজিক ডেকসেটের, হ্যাঁ ডেকসেটের মিউজিক গান কনসার্টের আর কি, ওই একটা মেশিন আছে, এই এগুলো আছে।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপর দিয়ে এটা দেখেন মিউজিক ডেকসেটের যা জিনিসটা আছে আলোচনা সাপেক্ষে সব দিয়ে দেবো, আলোচনা সাপেক্ষে সব দিয়ে দেবো।
ও আচ্ছা।
ওখানে দেখা নাই কোনো ভিডিও কল, এগুলো সব একসাথে একটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হ্যাঁ। ওকে।
ফ্রেশ মাল, এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা। পাঁচ হাজার টাকা।
সাদা কালো টিভি, এটা রাখা যাবে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ, এটা রাখা যাবে আটশো টাকা।
টোস্টার। হ্যাঁ।
টোস্টার
হুম।
ইলেকট্রিক ওভেন, এটা রাখা যাবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা এটা রাখা যাবে এয়ার কুলার, এটা আট হাজার টাকা।
ওকে।
এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
কফি মেশিন, এটা একেবারে চালু ফ্রেশ, এটা অনেক হেভি, এটা রাখা যাবে দশ হাজার টাকা।
হুম হুম।
সেট, গাড়ির সেট, হ্যাঁ এগুলো চালু আছে দুটোটা, এগুলো রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা করে।
গাড়ির সেট। হ্যাঁ। হুম। ওকে।
এখানে গিয়ে আছে স্ক্যানার আছে, স্ক্যানার গুলো রাখা যাবে ছশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
প্রজেক্টর এটা ছয় হাজার টাকা রাখা যাবে, রাখা যাবে পনেরোশো টাকা করে।
আচ্ছা। পনেরোশো করে। ওকে।
আর এটা কি সেট বলতে পারতেছি না, এটা অনেক সিস্টেম আছে।
হ্যাঁ। ভারী এটা ভাই, না? হ্যাঁ।
এটা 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 এক সেট, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা,
আর বাচ্চাদের আইসিইউ মেশিন আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফুল সেট সেট আপ সহ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, এটা কি বারবি?
এগুলো কেউ যদি নেয় পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে দেবো। আপনার পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার মাছ মশা মাসি মারানো মেশিন, এগুলো রাখা যাবে দুই হাজার টাকা করে।
হ্যাঁ, মশা মাছি করেন। হ্যাঁ, ওকে,
ব্যাগ আছে, এটা রাখা যাবে আপনার তিন হাজার টাকা।
হুম, ওকে,
আর এখানে বাস্কেট ট্রলি আছে কতগুলো বাস্কেট ট্রলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো তিন হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, বাংলা গিজার, হ্যাঁ,
গিজার, বাংলা অকশনের গিজার আছে, এগুলো রাখা যাবে আপনার তিন হাজার টাকা করে। সাঁতার কাটার জ্যাকেট বইয়া ওই প্যাকেট প্যাকেট করে রাখছি, হ্যাঁ পলি প্যাকেট গুলো দোকানো।
জ্যাকেট পলি ব্যাগের ভিতরে ঢুকানো ওগুলা। আচ্ছা,
বাচ্চাদের জ্যাকেট গুলো পার পিস ছশো টাকা করে রাখা যাবে।
ওকে,
হিউমিডিফায়ার, এটা রাখা যাবে আপনার দশ হাজার টাকা, চালু আছে।
আচ্ছা আচ্ছা, গ্রি এটা না?
হ্যাঁ হিউমিডিফায়ার।
হ্যাঁ, গ্রি। হুম,
এটা কি জিনিস চিনতেছি না,
আচ্ছা আচ্ছা,
কি জিনিস আমরা চিনতেছি না, একেবারে ফ্রেশ।
হুম,
এটা এটা যদি কেউ নেয় আমাদের সাথে নক করলে আমরা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কার্গো জাহাজে যেগুলো গাড়ি আসে, জাহাজ, যে জাহাজগুলো গাড়ি আসে, এখানে একটা ইঞ্জিন পেয়েছি।
হুম,
এটা একজন বলতেছে যে কিয়া গাড়ির ইঞ্জিন, হ্যাঁ এটা কমপ্লিট গিয়ার বক্স সহ ইঞ্জিন একটা পাইছি।
আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
ওটা যদি কারো কাছে লাগে আলোচনা সাপেক্ষে আমরা দিয়ে দেবো। আর সোলার প্যানেল এগুলো এগুলো দেড়শো ওয়াট, এগুলো এগুলো যদি কেউ নেয় তিন হাজার টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
আরেকটা,
এটা কি ভাই ওভেন?
হ্যাঁ এটা এটা রাখা যাবে, এটা রাখা যাবে সত্তর হাজার টাকা।
আচ্ছা, হুম, সত্তর হাজার টাকা।
হ্যাঁ আরেকটা বড় মেশিন আছে, এটা আমি চিনতেছি না, এটা আমরা চিনতেছি না, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।